গল্পটা শুরু হয় এবং আমরা কিম নামের এক ব্যক্তিকে দেখি। সে যখন নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে যাচ্ছিল, ঠিক তখনই তার ফোনটা বেজে ওঠে। ফোনে তাকে জানানো হয় যে তার ক্রেডিট কার্ডের বিল ১৬ লক্ষ হয়ে গিয়েছে। এই কথা শোনার পর তার বেঁচে থাকার শেষ আশাটুকুও শেষ হয়ে যায়। ব্রিজের ওপর দিয়ে অনবরত গাড়ি আসছিল যাচ্ছিল। এই ভিড়ের মধ্যে থেকে একজন মানুষ যে নিঃশব্দে হারিয়ে গেল তা কেউ লক্ষ্যও করল না। কিন্তু ভাগ্য তার সাথে এক অদ্ভুত খেল খেলল। নদীর জল তাকে ডুবিয়ে মারতে পারল না, অথচ সে সাঁতার জানত না। উল্টে স্রোত তাকে ভাসিয়ে নিয়ে গিয়ে নদীর মাঝখানে এক জনমানবহীন নির্জন দ্বীপে পৌঁছে দিল। জলে ডোবার সময় সে যে মৃত্যুভয় অনুভব করেছিল তা মনে করে সে দ্বিতীয়বার প্রাণ দেওয়ার চিন্তা ছেড়ে দিল। দূরের উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখে তার মনে হচ্ছিল যদি সে ওই বিল্ডিংগুলোর ছাদ থেকে ঝাঁপ দিত তবে হয়তো সে মারা যেত। সে বিল্ডিংগুলোর দিকে হাঁটা শুরু করল, কিন্তু সে যেদিকেই যায় না কেন সামনে শুধু নদীর জল। তখন সে বুঝতে পারে সে নদীর মাঝখানের একটা ছোট্ট দ্বীপে ফেসে গেছে। তার সামনে ওপরে একটা ব্রিজ ছিল, কিন্তু তার থামগুলো এতটাই মসৃণ আর খাড়া ছিল যে সেগুলোতে ওঠা ছিল তার পক্ষে অসম্ভব, যেন কেবল টিকটিকিই উঠতে পারবে। এর মধ্যে তার ফোনটি জলে পড়ে পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছিল। বাধ্য হয়ে সে বালির ওপর বড় বড় অক্ষরে হেল্প মানে সাহায্য লিখে রাখে, যাতে কেউ এটা দেখে তাকে উদ্ধার করতে আসে। কিন্তু রাত হয়ে যায়, কেউ তাকে দেখতে এলো না। এই আইল্যান্ডে কোনো রকমভাবে সে রাতটুকু কাটায়। পরের দিন সকালে তার সঙ্গে এমন কিছু ঘটে যার সে কল্পনাও করেনি। আসলে সকালে একটি জাহাজের হর্নের শব্দে তার ঘুম ভাঙে। সেটি ছিল পর্যটকদের একটি বড় জাহাজ। কিম এটা দেখে খুশিতে নাচতে লাগল। সে ভাবছিল এখানেই সব শেষ, সে বেঁচে যাবে। সে তাড়াহুড়ো করে নিজেকে একটু গুছিয়ে নিল যাতে তাকে খুব বেশি নোংরা না দেখায়। তারপর মুখে বড় হাসি নিয়ে হাত নেড়ে চিৎকার করে সাহায্য চাইতে লাগল। কিন্তু জাহাজের লোকজন তাকে দেখে ভাবে সে বোধহয় তাদের অভিবাদন জানাচ্ছে, তাই তারাও হাসি মুখে হাত নেড়ে জবাব দিল। কিম বুঝতে পারে যে পরিস্থিতি বিপরীত হয়ে গেছে। সে দ্রুত তার চেহারার অভিব্যক্তি বদলাল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। জাহাজটি অনেক দূরে চলে গেছে।
এরপর আর কোনো জাহাজ এলো না। সে ভেতর থেকে ভেঙে পড়ে এবং ভাবল, যখন এখান থেকে বেরোনোর কোনো পথই নেই তখন গলায় দড়ি দিয়ে সব শেষ করে দেওয়াই ভালো। যেই না সে গলায় ফাঁস লাগাতে যাবে, তখনই তার পেট প্রচণ্ড মোচড় দিয়ে উঠল। আসলে অনেকক্ষণ জলে ভিজে থাকার কারণে তার পেট খারাপ হয়ে গিয়েছিল। সে যখন ঝোপের আড়ালে পেট খালি করতেছিল, তার নজর পড়ে মাটিতে ফুটে থাকা কিছু ফুলের ওপর। সে একটি ফুল ছিঁড়ে মুখে নেয়। সেটি ছিল খুব মিষ্টি, একদম ছোটবেলার স্বাদের মতো। স্মৃতি মানুষকে অতীতে নিয়ে যায় ঠিকই, কিন্তু চলে যাওয়ার সময় আর ফিরে আসে না। কিছুক্ষণ কান্নাকাটি করার পর তার মাথা একটু পরিষ্কার হল। নদীর জল খুব নোংরা ছিল, কিন্তু যখন মরার ভয়ই চলে গেছে তখন সেই জল খেতে ক্ষতি কি? মাটিতে জন্মানো মাশরুমগুলো বিষাক্ত কিনা সে জানত না।
কিন্তু এখন আর ভয় পাওয়ার মতো কিছুই অবশিষ্ট ছিল না, তাই সে সেগুলো কাঁচা খেয়ে নেয়। এরপর রাত নেমে আসে। রাতে সে পকেট থেকে সেই ভারী বিলওয়ালা ক্রেডিট কার্ডটা বের করে। সে ভাবে, যখন মরেই যাব তখন টাকা মেটানোর চিন্তা করে লাভ কি? সে শহরের দিকে মুখ করে তার মনের সব জমে থাকা রাগ উগড়ে দেয়। পরের দিন সে এক অদ্ভুত শান্তি অনুভব করে। সে বালিতে লেখা হেল্প মুছে দিয়ে সেখানে হ্যালো লিখে দেয়। দ্বীপে কাজের জিনিস খুঁজতে খুঁজতে হঠাৎ সে একটা পুরনো হাঁসের মতো দেখতে নৌকা খুঁজে পায়। যে মানুষটি সারা জীবন নিজের একটা বাড়ি কিনতে পারেনি, আজ তার কাছে নিজের আস্ত একটা বাড়ি ছিল। টানা কয়েকদিন মাশরুম খেয়ে খেয়ে সে ক্লান্ত হয়ে পড়েছিল, তাই সে ঠিক করে এবার কিছু ননভেজ খাওয়া যাক। সেখানে পড়ে থাকা কিছু পুরনো বস্তা দিয়ে সে মাছ ধরার জাল তৈরি করে। কিম বহুবার মাছ ধরার চেষ্টা করে, কিন্তু একটা মাছও তার জালে ধরা পড়ে না। এরপর সে ভাবল বর্ষা বা তীরের মতো কিছু দিয়ে মাছ শিকার করবে। সে সজোরে আঘাত করে, কিন্তু মাছ তো ধরা পড়লই না, উল্টে সেই ধারালো অস্ত্রটা তার নিজের পায়ের ঠিক পাশেই বালিতে গেঁথে দেয়। অল্পের জন্যে সে পঙ্গু হওয়া থেকে বেঁচে যায়। হার মেনে সে বুনো হাঁস ধরার চেষ্টা করে, কিন্তু সেখানেও ব্যর্থ হয়।
অবশেষে তার নজর পড়ে গাছের ওপর থাকা পাখির ডিমের দিকে। সে চিৎকার করে, মানে খুশি হয়ে গাছে ওঠার জন্য ঝাঁপিয়ে পড়ে। কিন্তু গাছে ওঠা তার জন্য এতটাই কঠিন ছিল যে ঘষ্টানি খেয়ে তার প্যান্ট ছিঁড়ে যায়। ওপরে ওঠার বদলে সে আরও 10 সেন্টিমিটার নিচে নেমে পড়ে। তার মনে হয়, যে মানুষটি শহরে অকেজো ছিল সে এই নির্জন দ্বীপেও অকেজোই রয়ে গেছে। হয়তো তার কপালে শুধু মাশরুম খাওয়াই লেখা আছে। একদিন বালিতে সে কাপড় কাচার সাবানের একটি বোতল দেখতে পায়। সে ভাবল, যাক, এই সুযোগে অন্তত চুলগুলো তো ভালো করে ধুয়ে নেওয়া যাবে। কিন্তু অর্ধেক মাথা ধোয়া হতেই সে দেখে কিছু মাছ জলের ওপর ভেসে উঠেছে। তার মনে প্রশ্ন জাগে, এগুলো কি সাবান জলের বিষক্রিয়ায় মরে গেল, নাকি অন্য কিছু ব্যাপার ছিল? কারণ যাই হোক, এখন তার কিছু যায় আসে না। তার কাছে এখন খাওয়ার জন্য আগুনে পোড়া মাছ আছে। মাছগুলো থেকে হালকা সাবানের গন্ধ আসছিল, তবুও সে সেগুলো বেশ মজা করেই খায়, কারণ অনেক দিন পর সে পেট ভরে কিছু খেতে পেয়েছে। এরপর যেন ভালো খবরের লাইন লেগে গেল। পরের দিন কিম ঘুম থেকে উঠে দেখে একটি বুনো মোরগ যে তার খেয়ে ফেলা মাছের কাঁটা খেলছিল, সেটি মাটিতে মরে পড়ে আছে। কিম বুঝতে পারে যে সাবান সত্যিই বিষাক্ত। কিন্তু কিমের কাছে এই কারণটা বড় ছিল না, বড় ছিল তার সামনে পড়ে থাকা রোস্টেড চিকেন। চিকেনে একটা বড় কামড় দিতেই সে অনুভব করে যে এই দ্বীপে জীবন একঘেয়ে মনে হলেও এই একঘেয়েমির মাঝে এক অদ্ভুত শান্তি লুকিয়ে আছে। এমন এক শান্তি যা সে শহরের ইঁদুর দৌড়ে কোনো দিন পায়নি। যখন সে ঘড়ির কাঁটা, ফোন কল, বিল আর দুশ্চিন্তা থেকে দূরে সরে এলো এবং চারপাশের সবুজ প্রকৃতি, বাতাসের শব্দ আর পাখিদের ডাককে অনুভব করতে শিখল, তখন তার মন ছোটবেলার মতো স্বাধীন হয়ে উঠল।
এখন সে নিজেকে ফিট রাখতে মাঝে মধ্যে হালকা ব্যায়ামও করত। কখনো পাথর তুলে ওজন ব্যায়াম করত, তো কখনো বালির ওপর দৌড়াত। একঘেয়েমি কাটাতে সে নিজের জন্য একটা খেলাও বানিয়ে নিয়েছিল। বুনো ফলগুলোকে মাটিতে রেখে লাঠি দিয়ে মেরে গল্ফ খেলত, আর যখন কোনো শট ঠিকঠাক লাগত তখন নিজের জন্য তালি দিতেও ভুলত না। একদিন আবার একটি পর্যটকবাহী জাহাজ দ্বীপের পাশ দিয়ে যাচ্ছিল। কিম তার চশমা খুলে চোখ বড় বড় করে সেদিকে তাকিয়ে দেখে, কিন্তু এবার কিছু একটা আলাদা হলো। তার পা নিজের থেকেই পিছিয়ে যায় এবং সে ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে। সেই মুহূর্তেই সে বুঝতে পারে, শহরের চাকচিক্য, কোলাহল আর প্রতিনিয়ত চাপের চেয়ে এই সরল আর শান্তিময় জীবনটাই সে আসলে মনে প্রাণে চেয়েছিল। কিন্তু এই শান্তি বেশিদিন স্থায়ী হল না। একদিন নদীর পাড়ে সে জাজাংমিয়ন, এক ধরনের কোরিয়ান ব্ল্যাকবিন নুডলস এর একটা খালি প্যাকেট খুঁজে পায়। প্যাকেটের ওপরের ছবিটা দেখেই কিমের জিভে জল চলে আসে। আশ্চর্যের বিষয় হল, প্যাকেটের ভেতরে মশলার একটা ছোট প্যাকেট তখনও অক্ষত ছিল। সে অবাক হয়ে বলে, কোন সে অদ্ভুত মানুষ যে নুডলস খেয়েছে কিন্তু আসল মশলাটাই ফেলে রেখেছে। সেই দিনের পর থেকে রোস্টেড চিকেনেও সে আর আগের মতো স্বাদ পাচ্ছিল না। ঘণ্টার পর ঘণ্টা সে সেই খালি প্যাকেটটার দিকে তাকিয়ে থাকত আর মশলার অবশিষ্ট গন্ধ শুঁকত। রাতে ঘুমানোর সময়ও তার স্বপ্নে সেই নুডলসই আসত। কখনো সে দেখত সে ধোঁয়া ওঠা গরম গরম নুডলস খাচ্ছে, আবার কখনো দেখত শুধু নুডলসের বাটিটা হাতে নিয়ে সে বসে আছে। পরের দিন সে মনে মনে প্রতিজ্ঞা করে যে এই দ্বীপেই সে নুডলস বানিয়ে দেখাবে। সে বিভিন্ন ধরনের ঘাস, শিকড় আর পাতা জোগাড় করে। তারপর সেগুলো পাথর দিয়ে পিষে জলে মিশিয়ে আটা মাখার মতো চেষ্টা করে। কিন্তু প্রতিবারই কিছু না কিছু ভুল হয়ে যেত। কখনো মিশ্রণটা খুব পাতলা হয়ে যেত, আবার এত শক্ত হতো যে নাড়ানোই যেত না। প্রতিদিন প্রতি রাত তার মাথায় শুধু ওই খাবারের চিন্তাই ঘুরত। ক্ষুধার জ্বালায় তার মুখ থেকে লালা ঝরত। একবার তার মনে হয়েছিল যে শুধু মশলাটাই চেটে খেয়ে নেবে, কিন্তু সে নিজেকে সামলে নিল। সে এভাবে হার মানার পাত্র নয়, তার চাই আস্ত এক বাটি নুডলস। একদিন সে স্বপ্নে নুডলস খাচ্ছিল, এমন সময় নৌকার ছাদে পাথর পড়ার মতো বিকট শব্দে তার ঘুম ভেঙে যায়। ওপরে তাকিয়ে দেখে পুরো ছাদ পাখির বিষ্ঠায় পটিতে ভরে গেছে। এটা দেখে তার মাথায় একটা বুদ্ধি আসে। পাখিরা তো এদিক সেদিক থেকে শস্য দানা আর বীজ খায়। যদি কোনো পাখির পেট খারাপ হয়ে থাকে তবে তার পেটের মধ্যে থাকা বীজ নিশ্চয়ই অক্ষত থাকবে। এই আশায় তার বুক ধুরুঠুরু করতে লাগে। সে তক্ষুনি পকেট থেকে তার সেই অকেজো ক্রেডিট কার্ড বের করে আর তা দিয়ে ঘষে ঘষে সব নোংরা এক জায়গায় জড়ো করে। তারপর দ্বীপের ঠিক মাঝখানে একটা খালি জায়গা বেছে নেয়, যেখানে এই নোংরাগুলো সে চাষ করবে। নৌকার সিটটাকে কোদালের মতো ব্যবহার করে সে গায়ের জোরে মাটি খুঁড়তে লাগে। নুডলস খাওয়ার ইচ্ছা তার এতটাই প্রবল ছিল যে অর্ধেক টন ওজনের বিশাল এক পাথরও তাকে আটকাতে পারে না। বীজ বোনার পর সে নিজের কোট দিয়ে একটা কাকতাড়ুয়া বানিয়ে দিল, যাতে কোনো পাখি তার স্বপ্নের ফসল নষ্ট করতে না পারে। সে কাকতাড়ুয়াটার দিকে তাকিয়ে এমনভাবে হাসছিল যেন তার জীবনের সবথেকে বড় কাজটা সে সফলভাবে সম্পন্ন করেছে। কিন্তু তখন এমন কিছু ঘটে যা কিমের কোনো ধারণাই ছিল না, যে দূর থেকে একজোড়া চোখ তার প্রতিটি কাজ খুঁটিয়ে লক্ষ্য করছে। সেই চোখ জোড়া ছিল এক সুন্দরী মেয়ের, যে মানুষের সঙ্গ এড়িয়ে চলত এবং নিজের ঘর থেকে খুব একটা বেরোত না। তার ঘরটা সবসময় আবর্জনায় ভরে থাকত, জানালার পর্দাগুলো সবসময় শক্ত করে বন্ধ থাকত, মানে সে সবসময় বন্ধ করে রাখত। যখন তার মা ঘরের বাইরে থেকে জিজ্ঞেস করত তার কি খাবার চাই, সে মুখে কোনো কথা বলতো না, শুধু মোবাইলে মেসেজ পাঠিয়ে দিত। মা দরজার বাইরে খাবার রেখে চলে যাওয়ার পরই মেয়েটি দরজা একটুখানি ফাঁক করে খাবার ভেতরে টেনে নিত। সারাদিন সে ইন্টারনেটের ভার্চুয়াল জগতেই বাস করত। সেখানে ছবি আর গল্প সব অন্যদেরই ছিল, কিন্তু সেই নকল দুনিয়ায় সে যা খুশি হতে পারত। সেখানে তার কপালের ক্ষত কেউ দেখতে পেত না, আর কেউ কোনো প্রশ্ন করত না। তার সবচেয়ে বড় শখ ছিল ক্যামেরা দিয়ে চাঁদের ছবি তোলা। তার মনে হতো যে চাঁদে কোনো মানুষ থাকে না, তাই সেখানে কেউ তাকে বিচার করারও নেই। ছবি তোলার পর সে আলমারির ভেতরে লুকিয়ে ঘুমিয়ে পড়ত, যেন সে সেখানেই নিজেকে সবচেয়ে বেশি নিরাপদ মনে করত। বছরে মাত্র দুইবার সে নিজের ঘরের পর্দা সরাত, যখন শহরে বিমান হামলা থেকে বাঁচার জন্য ড্রিল হতো। সেই মুহূর্তগুলোতে রাস্তাঘাট একদম জনশূন্য হয়ে যেত। সে ক্যামেরা দিয়ে সেই নির্জন শহরটাকে দেখত, আর সে মনে করত যেন সে সত্যি চাঁদের উপরিভাগ দেখছে। কিন্তু হঠাৎ একদিন তার নজর পড়ে দূরে বালির ওপর লেখা বাঁচাও, মানে হেল্প শব্দটির ওপর। সে ক্যামেরা দিয়ে লক্ষ্য করে দেখে একটা লোক দ্বীপের মাঝখানে ফাঁসি নেওয়ার চেষ্টা করছে।
এই দৃশ্য দেখে সে এতটাই ঘাবড়ে যায় যে সে পেছনে রাখা আবর্জনার স্তূপের উপর পড়ে যায় এবং হুট করে পর্দা বন্ধ করে দেয়। সেই রাতে তার আর ঘুম হল না। অস্থিরতায় সে বারবার এপাশ ওপাশ করতে থাকে। অবশেষে সে আবার পর্দাটা একটু সরিয়ে ক্যামেরা হাতে নেয়। যখন দেখে লোকটি এখনও বেঁচে আছে, তখন তার মনে স্বস্তি ফিরল। রাতের সময় সে এমন কিছু দেখে যা দেখে তার চোখ কপালে উঠে গিয়েছিল। লোকটি তার প্যান্ট খুলে অদ্ভুতভাবে এমন সব অঙ্গভঙ্গি করতে শুরু করল যে মেয়েটি ভয় আর বিস্ময় নিয়ে ক্যামেরা দিয়ে তাকিয়ে রইল। সে বুঝতেই পারছিল না আসলে সে কি দেখছে। ধীরে ধীরে ইন্টারনেটের সেই কৃত্রিম জগৎ থেকে তার মন উঠে যেতে লাগে। এখন সে দিনের বেশিরভাগ সময় ওই লোকটিকে দেখেই কাটাত। প্রত্যেক দিন সকাল থেকে সন্ধে পর্যন্ত তাকে দেখা তার অভ্যাসে পরিণত হল। এমনকি সে তার একটা ছবি তুলে নিজের দেওয়ালে লাগিয়ে রাখে। লোকটি যখন তার হাঁসের মতো দেখতে নৌকাটি একা টেনে নেওয়ার জন্য লড়াই করত, মেয়েটি জানলা দিয়ে আঙুল বাড়িয়ে এমন অভিনয় করত যেন সেই তাকে ধাক্কা দিয়ে সাহায্য করছে। লোকটিকে দেখে তার মনে এতটাই কৌতূহল জাগে যে প্রথমবারের মতো তার মন কারো সাথে কথা বলার জন্য ব্যাকুল হয়ে উঠল। শেষ পর্যন্ত এক রাতে সে সাহস সঞ্চয় করে। সে হেলমেট পরে, দীর্ঘশ্বাস নেয় এবং ঘর থেকে বাইরে বেরোল। একটা খেলনার সাহায্যে সে পাহারাদারের নজর ঘুরিয়ে দেয় এবং চুপচাপ সোসাইটির বাইরে বেরিয়ে চলে যায়।
ব্রিজ পর্যন্ত পৌঁছে সে দ্বীপের দিকে একটি বোতল ছুঁড়ে মারে, যার ভেতরে তার লেখা একটি বার্তা ছিল। পরের দিন সে খুব অস্থিরতা আর আশা নিয়ে জানলা দিয়ে তাকিয়েছিল, কিন্তু কোনো জবাব এল না। তার মনে হয় তার বোতলটি হয়তো জলের কোথাও হারিয়ে গিয়েছে। এইভাবে বেশ কয়েকদিন কেটে যায়। এখন সেই লোকটি ওই দ্বীপের রাজা হয়ে উঠেছে। তার জীবন পুরোপুরি বদলে গেছে। কিমের সকাল শুরু হতো নদী থেকে ধরা কিছু ছোট মাছ আর এক অদ্ভুত কিন্তু কড়া চায়ের সাথে। তার জীবন এখন সহজ সরল। সকালের নাশতা করার পর সে নিজের খেতে কাজ করতে বেরিয়ে যেত। অবশেষে তার পরিশ্রম ফল দিল। পাখির মল থেকে জন্মানো বীজগুলো এখন ছোট চারায় গাছ হয়ে উঠেছে। কিম এটা দেখে পুরো আত্মহারা। এটি দেখে কিমের সাহস আরও বেড়ে গেল। এখন সে দ্বীপের প্রয়োজনীয় জিনিস খুঁজে বের করাকে তার দৈনন্দিন রুটিন বানিয়ে নিল। একদিন সে গাছের ডালে আটকে থাকা একটি বোতল দেখতে পায়। সে সেটা নামিয়ে বোতলটি খোলে। বোতলের ভেতরে ছিল একটি সাদা কাগজ, যাতে কেবল একটি শব্দই লেখা ছিল, হ্যালো। কিম অবাক করা দৃষ্টিতে কিছুক্ষণ সেটার দিকে তাকিয়ে থাকে।
কিম ভাবে, এটি কি সেই বার্তারই উত্তর ছিল যা সে বালির ওপর লিখেছিল? সে প্রথমবার অনুভব করে যে কেউ তাকে লক্ষ্য করছে। তার মনে সামান্য ভয়ও জাগে। সে ভাবে, সামনের জন কোনো পাগল নয় তো? অনেক ভাবনার পর সেও বালিতে একটি নতুন বার্তা লিখে দিল। অন্যদিকে সেই মেয়েটি জানলা দিয়ে হাত নাড়াতে নাড়াতে লোকটিকে দেখছিল। তার মন খুশিতে ভরে উঠল। সেই রাতেই সে আবারও একটি বোতল জলে ছুঁড়ে মারে। এখন কিমের কাছে একজন বন্ধু ছিল, এমন কেউ যে তাকে দেখছে, তাকে বুঝছে। এটা ভেবে সে খুব খুশি। সত্যি কথা বলতে বন্ধুরা, এই মুভির এন্ডিংটা তোমাকে খুব সুন্দর লাগবে, তোমাকে পুরোই ইমোশনাল করে দেবে। এরপর তার চেয়েও বড় আনন্দের বিষয় হল সে যখন তার খেতে সবজি আর ফল ফলতে দেখে। একদিন তার নজর পড়ে নিজের বানানো কাকতার ওয়াটার কাছে। সেখানে একটি সবুজ পাতা দেখা যাচ্ছিল। সে পাতাটি সরাতেই দেখে সেখানে একটি মকাই গাছ জন্মেছে এবং তাতে দানা পর্যন্ত এসে গেছে। এখন আশা যেন তার ঠিক সামনে এসে দাঁড়িয়েছিল। কিম খুশিতে চিৎকার করে উঠে আর সেই নির্জন দ্বীপে নাচতে থাকে। প্রথমবার তার মনে হল যে এই দ্বীপটি এখন আর তার কোনো শাস্তি নয়, বরং তার নতুন জীবনের শুরু। মেয়েটি এখন পুরোপুরি বুঝতে পারে যে কিমের কাছে জাজাংমিয়ন শুধু একটি খাবার নয়, বরং তার জীবনের সবচেয়ে বড় চাওয়া হয়ে দাঁড়িয়েছে। সে বেশি কিছু না ভেবেই তার জন্য অনলাইনে নুডলস অর্ডার করে এবং ডেলিভারি বয়কে প্রচুর টিপ দিয়ে সে পরিষ্কার জানিয়ে দেয় যে খাবার যে কোনোভাবেই হোক ওই দ্বীপে পৌঁছ যায়। ডেলিভারি বয়ও ভালো টিপে খুশি হয়ে যায়। ডেলিভারি বয় নিজের পেশাদারিত্বের খাতিরে জীবনের ঝুঁকি নিয়ে নৌকা করে দ্বীপে পৌঁছে যায়। সে মানসিকভাবে নিজেকে প্রস্তুত করেই এসেছিল, কিন্তু কিমকে সামনে দেখা মাত্রই তার সব প্রস্তুতি ভেস্তে চলে যায়। কিমের উস্কোখুস্কো চুল, রোদে পড়া চামড়া আর চোখে এক অদ্ভুত প্রশান্তি দেখে তার মনে হয় এ কোনো পথ হারানো মানুষের চেহারা ছিল না, বরং এমন একজনের ছিল যে জীবনকে গভীরভাবে বুঝে ফেলেছে। ডেলিভারি বয় চুপচাপ কিমের সামনে কয়েক ধরনের নুডলস মাটিতে রেখে দিল। নুডলসের সুবাস বাতাসে ছড়িয়ে পড়তেই কিমের হৃদস্পন্দন বেড়ে গেল। তার পেট যেন খিদে চিৎকার করে উঠল। হাতগুলো অজান্তেই এগিয়ে গেল, কিন্তু সে নিজেকে থামিয়ে নিল।
সে কয়েক সেকেন্ডের জন্য চোখ বন্ধ করে, যেন সে নিজের সাথেই লড়াই করছে। তারপর ধীরে ধীরে নুডলসগুলো ডেলিভারি বয়ের দিকেই ঠেলে দিল। ডেলিভারি বয় অবাক হয়ে গেল। কিম শুধু এটুকুই বলল যে এক বাটি নুডলস তার জন্য কেবল খাবার নয়, বরং তার আশা, এমন এক আশা যা সে নিজের হাতে ফলাতে চায়, রাঁধতে চায় এবং তারপর খেতে চায়। এই বলে সে শান্ত হয়ে গেল। ডেলিভারি বয় ফিরে এসে মেয়েটিকে নুডলসের সাথে কিম তাকে যা কিছু বলেছিল সেইগুলো মেয়েটিকে শোনায়। মেয়েটি শব্দটি শুনে সেখানেই থমকে গেল। তার মনেও পড়ছিল না যে শেষবার সেই শব্দটি কবে শুনেছিল। সে নিজে সেই ঠান্ডা হয়ে যাওয়া নুডলসগুলো খেল। প্রতিটি কামড়ে তার মনে হতে লাগে এর মধ্যে কেবল স্বাদ নেই, বরং অন্য কারো জীবনের সত্য মিশে আছে। সেই দিনই যখন মা দরজার বাইরে থেকে জিজ্ঞেস করলেন সে খাবারে কি চায়, তখন সে প্রথমবার চুপ করে থাকল না। মা যখন হতাশ হয়ে ফিরে যাচ্ছিল, ঠিক তখনই মেয়েটি দরজা খুলে দিল। সে খুব নিচু স্বরে বলল যে সে মকাই ফলাতে চায়। মা অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। 3 বছর পর তিনি নিজের মেয়েকে খোলা আলোয় দাঁড়িয়ে থাকতে দেখে। মায়ের চোখে জল চলে আসে, কিন্তু তিনি কিছুই বললেন না। কিছু সময় পর কিম আরও একটি বোতল খুঁজে পায়। মেয়েটি না বলে খাবার পাঠানোর জন্য কিমের কাছে ক্ষমা চায়। জবাবে কিম বালির ওপর একটি বড় ছবি আঁকে, যেখানে ছিল সেই দ্বীপ, নদী আর মাঝখানে দুটি ছোট মানুষ। মেয়েটি যখন ছবিটি দেখে তার চোখে জল চলে আসে, কিন্তু তার মুখে ছিল মিষ্টি মধুর হাসি। এখন তাদের মধ্যে শব্দের চেয়েও গভীর এক মনের সম্পর্ক তৈরি হয়েছে। অবশেষে সেই দিনটি আসে যার জন্য কিম মাসের পর মাস অপেক্ষা করছিল। তার লাগানো মকাই আর সবজিগুলো পেকে গেছে। সে মকাই গুঁড়ো করে আটা বানায়, তারপর জল দিয়ে মাখায় এবং একটি পুরনো বোতলকে বেলমিল হিসাবে ব্যবহার করে নুডলস তৈরি করে। নুডলস বানানোর সময় তার হাত কাঁপছিল। সে ঠিক 5 মিনিট নুডলসগুলো সিদ্ধ করে এবং খুব যত্ন করে রাখা মশলাটি মেশায়। নুডলসগুলো সে ঠিক তেমনই সাজালো যেমনটা প্যাকেটের ছবিতে ছিল।
তার হাতে বানানো খাবারটা মুখে নিতেই তার চোখ জলে চলে আসে। সে কাঁদছিল, কিন্তু এই কান্না দুর্বলতা নয়। যখন মানুষের কাছে হারানোর কিছু থাকে না, তখন এক বাটি নুডলসও তাকে বেঁচে থাকার নতুন কারণ দেয়। অন্যদিকে মেয়েটিও তার সেই ছবি দেখে অনেকক্ষণ জানলার দিকে তাকিয়ে রইল এবং মনে মনে কিমের জন্য খুশি হল। সেই রাতে মেয়েটি প্রথমবার আলমারির ভেতরে ঘুমাল না। সে বাইরে বের হয়ে নিজের লাগানো গাছের পাশে শুয়ে পড়ে। বাতাস ঠান্ডা ছিল, কিন্তু তার আর ভয় লাগছিল না। পরের দিন কিম তার পাঠানো শুভেচ্ছা বার্তা পেল। কিম তার নষ্ট হয়ে যাওয়া ফোনটি কানে ধরে এমনভাবে হাসল যেন সে সত্যিই মেয়েটির সাথে কথা বলছে। এখন মেয়েটি তার দৈনন্দিন জীবনের অংশ হয়ে গেছে। কিছুদিন পর কিমের মনে একটি প্রশ্ন জাগে। সে বালিতে লিখে জিজ্ঞাসা করে, তুমি কে? এটি পড়েই মেয়েটির বুক ধরফর করে ওঠে। সে ইন্টারনেট থেকে একটি সুন্দরী মেয়ের ছবি ডাউনলোড করে সেটি কিমকে পাঠাতে চেয়েছিল, কিন্তু তার হাত থেমে যায়। সে ভাবে, যদি এই সম্পর্ক বিশ্বাসের ওপর টিকে থাকে, তবে মিথ্যে দিয়ে এর শুরু কি করে হতে পারে? সে আর কোনো উত্তর পাঠাল না।
কিম কোনো জবাব না পেয়ে বালিতে আবার লিখে। এসব পড়ে মেয়েটি ভয়ে আবার পর্দা বন্ধ করে লুকিয়ে পড়ে। এদিকে ইন্টারনেটে এক তুলকালাম কাণ্ড শুরু হয়ে গেছে। সবাই জেনে গিয়েছিল যে মেয়েটি অন্যের ছবি ব্যবহার করে। ইন্টারনেটে মানুষ তাকে ধোকাবাজ আর কুৎসিত বলে গালি দেয়। মেয়েটি ভয়ে কম্পিউটার বন্ধ করে আবার সেই আলমারিতে নিজেকে বন্দি করে ফেলে। সেই পুরনো অন্ধকার আর দমবন্ধ করা ভয় তাকে ঘিরে ধরে। এরপর কিমের সঙ্গে যা ঘটে তার জন্য সে প্রস্তুত ছিল না। ঠিক সেই সময় বাইরের আবহাওয়া খারাপ হতে শুরু করে। ভয়ানক ঝড় আর বৃষ্টি শুরু হয়। কিমের সাজানো বাগান এক এক করে ধ্বংস হয়ে যাচ্ছিল। সে তার হাঁসের মতো দেখতে নৌকাটিকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু উত্তাল ঢেউ সেটি ভাসিয়ে নিয়ে চলে যায়। এক মুহূর্তেই তার কষ্টের সাজানো জগৎটা তছনছ হয়ে গেল। এদিকে মেয়েটি আলমারিতে বসে কিমের এই অবস্থা দেখে অঝরে কাঁদছিল।
পরের দিন যখন বৃষ্টি থামে, সে ক্যামেরা দিয়ে দ্বীপের দিকে তাকাতেই তার মন ভেঙে গেল। কিম বিধ্বস্ত অবস্থায় মাটিতে পড়েছিল। ঠিক তখনই সেখানে কিছু পুলিশ আসে। পুলিশদের দেখে কিম পালানোর চেষ্টা করে, কিন্তু তারা তাকে ধরে ফেলে। তারা তাকে মারতে মারতে টেনে হিচড়ে নিয়ে যাচ্ছিল। কিম অনুনয় বিনয় করছিল। সে বলছিল তাকে যেন না নিয়ে যায়, কারণ সে কারো উত্তরের অপেক্ষায় আছে। কিন্তু পুলিশ তার কথা শুনল না। এই সব দৃশ্য দেখে মেয়েটির ভেতরে যেন কিছু একটা ভেঙে গেল। সে সহ্য করতে পারল না। সে জানত কিম কার অপেক্ষা করছে। সেই মুহূর্তেই সে এক বড় সিদ্ধান্ত নেয়। সে ভয় কাটিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে। প্রথমবার সে পর্দার আড়ালে নিজেকে লুকানোর চেষ্টা করে না। রোদের আলোয় তার মুখ পরিষ্কার দেখা যাচ্ছিল, মাথার ক্ষতটাও দেখা যাচ্ছিল, কিন্তু তার মনে আর কোনো ভয় ছিল না। পুলিশ কিমকে রাস্তার ধারে ছেড়ে দিয়েছিল। ভেঙে পড়া কিম সেই উঁচু ব্রিজটির দিকে হাঁটতে শুরু করে, যেখান থেকে সে একদিন ঝাঁপ দিয়েছিল। ঠিক তখনই কিম একটি বাসে উঠে পড়ে। মেয়েটি তাকে ধরার জন্য, মানে তার সঙ্গে দেখা করার জন্য বাসের পেছনে পেছনে দৌড়ানো শুরু করে, কিন্তু বাসটি একটু একটু করে তার থেকে দূরে চলে গেল। ক্লান্ত আর হতাশ হয়ে মেয়েটি রাস্তায় এসে এক পাশে বসে কাঁদতে শুরু করে। তার মনে হয় সব শেষ হয়ে গেছে। হঠাৎ সারা শহরে বিমান হামলার সতর্ক বেজে ওঠে। সাইরেন বাজতেই নিয়ম অনুযায়ী বাসটি সেখানেই থেমে যায়। এটি হবার পর মেয়েটির বুকে যেন প্রাণ ফিরে আসে। সে দৌড়ে গিয়ে বাসের ভেতরে ঢুকল এবং কিমের সামনে গিয়ে দাঁড়াল। কিম তাকে দেখে অবাক হয়ে গেল, কিছুই বলতে পারল না। দুজনে কিছুক্ষণ একে অপরের দিকে তাকিয়ে রইল। তারা এখন আর একা ছিল না। যে শান্তি তারা আলাদা থেকে কখনো পায়নি, তা আজ একে অপরের সামনে দাঁড়িয়ে খুঁজে পেয়েছে। এখন জীবন তাদের যেখানেই নিয়ে যাক না কেন, একটা বিষয় নিশ্চিত ছিল, তারা আর কখনো একা হবে না। এভাবেই একাকিত্ব জয় করে দুটি মানুষের মহামিলনের মাধ্যমে এই সুন্দর সিনেমাটি শেষ হয়।